আর এদিকে দেখুন বন্ধুরা, তাল, নারকেল কোড়া, চিনি আর দু চামচ বড় চামচে ধরুন কি এক হাতা মতো আমি ময়দা দিয়ে এটাকে মেখে নিয়েছি, আর কিছুটা সুজি দিয়েছি এক চামচ দিয়ে। এটা আপনাদের দাদাভাই খাবে, তার ঠাকুমা খাওয়াতো, সে তার ইচ্ছা এখন ওইটা তাকে করে দাও তাল পোড়া। আমি আগেও করেছি, তখন আমি ভিডিও করতাম না, আর এখন যেহেতু ভিডিও করি আপনাদের সাথে তাই এটা শেয়ার করবো। আর বন্ধুরা, আপনারা কারা কারা খেয়েছেন এইভাবে তাল পোড়া অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে করে গড়ে নেব, নিয়ে এটাকে কলা পাতায় পাতুরি করব, তাল পোড়ার পাতুরি। আর দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এই কলা পাতাগুলোকে আমি সেঁকে নিয়েছি। এখন এই কলা পাতার মধ্যে দিয়ে দিয়ে একটা একটা করে এইভাবে করে না কলা পাতার মধ্যে দেবো, দিয়ে মুড়ে নিয়ে দেখাচ্ছি আমি।
আর দেখুন বন্ধুরা, এদিকে আকাশে পুরো রোদ আর এদিকে বৃষ্টি, এই হচ্ছে শরতের বৃষ্টি। দেখেন এই যে রোদ্দুর আর এদিকে বৃষ্টি, কিসের আওয়াজ হচ্ছে দেখি যে পুরো রোদ্দুরটা আর এদিকে বৃষ্টি পড়ছে।
দেখুন বন্ধুরা, পাতাগুলোকে একটু তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি আমি তেলটা লাগিয়ে নিই না, তাহলে বেশ ভিতরটা ভালোভাবে কুক হবে। এবার প্রত্যেকটা ভিতর দিকটায় আমি তেলটা গরম করে আমি একটু পাতাটাকে সেঁকে, আর এখন আমি পাতাটাকে নিয়ে নিচ্ছি, নিয়ে এর উপরে একটা করে দেব, দিয়ে এটাকে সুন্দর করে আমি এইভাবে করে জাস্ট মুড়ে দেব। দেখুন বন্ধুরা, তালে তালগুলোকে যে তালের মাখা পাতুরি করব, একদম সুন্দরভাবে কলা পাতায় আমি যে কটা করব আমি গড়ে নিয়েছি। আর এইভাবে না তেলটা মাখিয়ে নিলে কিন্তু পাতাগুলো একদম নরম হয়ে যায় আর পুরো রেডি। আর এখন আমি কড়াইয়ের মধ্যে এগুলোকে দিয়ে উল্টে পাল্টে মিনিট পনেরো আমি সিমে দিয়ে এটাকে আমি কুক করে নেব। বন্ধুরা দেখুন, কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি এর মধ্যে কলা পাতার যে পাতুরিগুলোকে দিয়ে ঢাকা চাপা দিই আমি এখন একটা একটা করে দিয়ে, দেখুন বন্ধুরা, আমার প্রত্যেকটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এইভাবে ঢেকে দেবো। আপনাদের সামনে আমি পনেরো মিনিট পরে আসছি। বন্ধুরা দেখুন এক পিঠ, বন্ধুরা দেখুন এক পিঠটা হয়ে এসছে। আমি দশ মিনিট পরে আবারও আর একটা দিক আমি উল্টে দিচ্ছি।
আবারও আমি দশ মিনিটের জন্য ঢেকে দেবো। বন্ধুরা দেখুন, একদম আমার তালের পাতুরি পুরো রেডি। আর কালারটা দেখলেই বুঝতে পারবেন যে পাতাটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি মিনিট দশেক পরে আপনাদের সামনে একটু ঠান্ডা হোক, তারপর আমি সার্ভ করে দেব।
দেখুন আমার পাতা পোড়া তাল পাতুরি পুরো রেডি। আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। এই হচ্ছে আমার তাল পাতুরি। বন্ধুরা কারা কারা এইভাবে তালের পাতুরি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন। এটা হচ্ছে আমার ঠাকুমা মানে ঠাম্মা শাশুড়ির রেসিপি, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে আজকে রেসিপিটি লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর অবশ্যই জানাবেন বন্ধুরা এইভাবে কারা কারা তাল পাতুরি খেয়েছেন। আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ স্বাদে আর একদম দুধ চায়ের সাথে জমে যাওয়া একটা রেসিপি। আর এখন আমি রাখছি, ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদের আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।